আজ আমরা ভোকেশনাল নবম শ্রেণীর ট্রেড ওয়ানের একটি গুরুত্বপূর্ণ পাঠ চুন সম্পর্কে জানব।
নির্মাণ কাজে চুন একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ উপকরণ। চুন হল ক্যালসিয়ামযুক্ত একটি নির্মাণ সামগ্রী, যা চুনাপাথর পুড়িয়ে তৈরি করা হয়। চুন মূলত ক্যালসিয়াম ভিত্তিক পদার্থ। চুনাপাথর, খড়ি ও ঝিনুক থেকে চুন পাওয়া যায়।
এই উপাদানগুলো চুল্লিতে উচ্চ তাপে পোড়ানো হয়। পোড়ানোর পর যে চুন পাওয়া যায় তাকে কুইক লাইম বলা হয়।
কুইক লাইমে পানি দিলে তাপ উৎপন্ন হয়ে স্ল্যাকড লাইম হয়।
স্ল্যাকড লাইম নির্মাণ কাজে বেশি ব্যবহৃত হয়।
চুন প্রধানত ফ্যাট লাইম ও হাইড্রোলিক লাইম। ফ্যাট লাইম ধীরে শক্ত হয় এবং মসৃণ কাজের জন্য ভালো।
হাইড্রোলিক লাইম পানির মধ্যেও পানির মধ্যেও শক্ত হতে পারে।
চুনের রং সাদা এবং বন্ধন ক্ষমতা ভালো।
চুন প্লাস্টার, ইটের কাজ ও সাদা রং করতে ব্যবহৃত হয়। আজ আমরা চুন সম্পর্কে বিস্তারিত জানলাম। সবাইকে ধন্যবাদ।